আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। عن عائشة رضي الله تعالى عنها قالت: كان رسول الله صلى الله عليه وسلم إذا دخل العشر شد مئزاره وأحيا ليله وأيقظ أهله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি আজকের এই লাইভ শুরু করতে যাচ্ছি। প্রিয় ভাইদেরকে বলবো, যারা সুযোগ পান একটু শোনার চেষ্টা করবেন, আপনাদের সকলের উপকার হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আমাদের সকল মোমেনদের নিকট এই কথাটি স্পষ্ট যে রমজানুল মোবারক সকল মোমেনের জন্য একটি ইবাদতে ভরা মৌসুম, আর আল্লাহর নৈকট্য লাভের জন্য এত বড় মৌসুম আর গোটা বৎসরে আর হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভের জন্য এবং বান্দার সকল পাপাচার সমূহ মোচন করার জন্য এবং মর্যাদা বৃদ্ধি করার জন্য রমজানুল মোবারক হল সর্বশ্রেষ্ঠ মৌসুম। তাই প্রত্যেক মোমিন মোমেনার উচিত হবে যে দুনিয়ার ব্যস্ততার মাঝে, দুনিয়ার কাজকর্মের মাঝে সবগুলা আমরা করতে বলবো, অসুবিধা কোনো কাজে ছাড়তে বলছি না, প্রত্যেক কাজগুলা প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব কর্তব্য পালনের সাথে সাথে সর্বোচ্চ চেষ্টা করতে হবে যে এই রমজানুল মোবারকে যেন আমরা কিছু নেকি অর্জন করতে পারি এবং নিজের গুনাহ খাতাগুলোকে যেন মোচন করতে পারি। এই জন্য সর্বোচ্চ চেষ্টা আমাদের সকলের কাছে থাকতে হবে। অন্যথায় রমজান মাস পেয়েও যদি আমি আমার নিজের আমাদের নিজের গুনাহ খাতাগুলো ক্ষমা করাতে না পারি, তাহলে ওই যে বদদোয়া, যেটা জিবরাইল আলাইহিস সালাম যে বদদোয়া নিয়ে রসুলের নিকট এসেছিলেন, আর রসুল সাল্লাম যে বদদোয়ার পর আমিন বলেছেন যে আল্লাহ ওই ব্যক্তিকে আল্লাহর রহমত থেকে দূর করে দিক যে ব্যক্তি রমজানের মতো মাস পেল অথবা অথচ নিজের গুনাহগুলো ক্ষমা করতে পারল না। রসুল সাল্লাম বলেছে আমিন, আল্লাহ তাকে ধ্বংস করো, তাকে রহমত থেকে দূর করে দাও। এই দোয়াটা এটা কোনো মসজিদের ইমাম সাহেবের হুজুরের দোয়া না, এটা সরদারে দো জাহান মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদদোয়া, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালামের বদদোয়ার রসুলের আমিন বলা। সুতরাং প্রত্যেক মুমিন মুমিনার উচিত যে এই রমজান মাসে বেশি বেশি করে নেকির কাজ করার চেষ্টা করা, বিশেষ করে বিশেষ করে বিশেষ করে রমজানের শেষ দশকের রমজানের শেষ দশক যেটা রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, যে সময়টাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সকল কাজের রুটিন ছেড়ে দিয়ে এই ইবাদতে মগ্ন হয়ে যেতেন, এই রমজানের বিশেষ এই দশটি রাত্র আজ রাত থেকে আমাদের শুরু হতে যাচ্ছে। তাই আমি সকল ভাইদের প্রতি আকুল আবেদন করব, দুনিয়ার ব্যস্ততা আছে এবং থাকবে, যতদিন পর্যন্ত আমরা এই পৃথিবীতে থাকব ব্যস্ততাও থাকবে, ব্যস্ততা আমাদের কাছ থেকে যাবে না। যতক্ষণ পর্যন্ত আমার আমাদের দেহে প্রাণ থাকবে, শরীর স্বাস্থ্য ঠিক থাকবে, ততক্ষণ পর্যন্ত কাজ দুনিয়াতে আমাকে করতেই হবে, থাকবেই। সুতরাং এই কাজের মধ্যেই আমাদেরকে কাজের মধ্যে থেকে অবসর বের অবসর সময় বের করেই আমাকে কিছু একটু করতে হবে, অন্যথায় আমাদেরকে আল্লাহর সামনে লজ্জিত হতে হবে। সেজন্য প্রিয় ভাইদেরকে বলবো, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা বৎসরের বিশেষ করে রাত জাগার একটা সিস্টেম ছিল। রসুলুল্লাহ সাল্লাম রাতের কিছু অংশ ইবাদত করতেন, কিছু অংশ আরাম করতেন, কিছু অংশ পরিবার পরিজনকে দিতেন। কিন্তু রমজানের শেষ দশক যখন আসত, রসুলুল্লাহ সাল্লামের সমস্ত শিডিউল চেঞ্জ, সমস্ত রুটিন চেঞ্জ হয়ে যেত। তিনি মসজিদে চলে যেতেন, এতেকাফ করতেন, পরিবার পরিজন থেকে আলাদা হয়ে যেতেন। সারা রাত তিনি নিজেও জাগতেন, পরিবার পরিজনকে জাগাতেন। প্রিয় ভাইয়েরা, এই জন্য এই মাসটা খুবই গুরুত্ব, এই মাস গুরুত্বপূর্ণ, বিশেষ করে রমজানের শেষ দশক সর্ব সবচেয়ে বেশি গুরুত্ব, সর্বশ্রেষ্ঠ রাত্র এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ রাত্র। এই জন্য এই রাত্রগুলোর জন্য আমাদের সবাইকে প্রস্তুতি নিতে হবে। বিশেষ করে এই সব রাত্রের মধ্যে লাইলাতুল কদর আছে, যে রাত্র সম্পর্কে আল্লাহ পাক কোরআনে কারীমে বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আমি কোরআনকে লাইলাতুল কদর রাত্রিতে অবতীর্ণ অবতীর্ণ করেছি, তারপর তোমরা লাইলাতুল কদর সম্পর্কে কি জানো? তারপর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কদর রাত্রের মর্যাদা আল্লাহর কাছে হাজার মাসের চাইতে উত্তম, অর্থাৎ এক রাত্রের ইবাদতের মর্যাদা হাজার মাসের ইবাদতের চাইতেও উত্তম। প্রিয় ভাইরা, আসুন এই রমজানের শেষ দশকে, যেটা আজ রাত থেকে আমাদের শুরু হতে যাচ্ছে, আমরা কি কি ইবাদত করব? এক নাম্বার, যাদের পক্ষে সম্ভব তারা আমরা এতেকাফ করব। কেননা আল্লাহর নৈকট্য লাভের জন্য, আল্লাহর সান্নিধ্য লাভের আশায় পরিবার পরিজন থেকে আলাদা হয়ে মসজিদে নিজেকে আল্লাহর ইবাদতের মধ্যে আবদ্ধ রাখা, এটা একটা গুরুত্বপূর্ণ কাজ যদি সম্ভব হয়।
তাহলে আমরা এই কাজটা করার চেষ্টা করব। আমাদের দেশে অনেক লোক আছে যাদের তেমন কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকে না, ইচ্ছা করলে তারা বসতে পারে, কিন্তু কেন যেন অবহেলা করে তারা বসতে চেষ্টা করেন না। আমি সকল ভাইদেরকে বলব, যারা অবসর আছেন, যাদের ঘরে কাজ করার মতো লোক আছে, বিশেষ করে অনেকের মানে উপযুক্ত ছেলে থাকে, তারা হয়তো বাজার সাজার করে দিতে পারবে। তাহলে আমি মনে করি বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন তাদের অবশ্যই চেষ্টা করা দরকার নির্জনে একটু সময় আল্লাহর সাথে মানে আল্লাহর নৈকট্য লাভের জন্য কাটানো, আল্লাহর নির্জনে গোপনে আল্লাহর ইবাদত করে আল্লাহর কাছে নিজের গুনার জন্য ক্ষমা চাওয়ার চেষ্টা করা। এটা এতেকাফের মাধ্যমে খুব সহজ। প্রিয় ভাইদেরকে বলবো, প্রত্যেকে আমরা চেষ্টা করব এতেকাফ করার জন্য যাদের তৌফিক আছে। কেননা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রমজানে এতেকাফ করতেন, কিন্তু যে রমজানে মানে প্রত্যেক রমজানে দশ দিন করতেন, দশ দিন এতেকাফ করতেন, কিন্তু যে রমজানের পরে তিনি মারা গেলেন, অর্থাৎ মৃত্যুর পূর্বে যে রমজানটা ছিল সেই রমজানে তিনি বিশ দিন এতেকাফ করেছেন। সুতরাং প্রত্যেক ব্যক্তির উচিত যাদের তৌফিক আছে এতেকাফ করা। দুই নাম্বার দুই নম্বর সে রাত জেগে এবাদতে মগ্ন থাকা। এটা আমাদের বাংলাদেশে, ইন্ডিয়া, পাকিস্তানিতে পাকিস্তানে হয়তোবা একটু কঠিন হতে পারে। সৌদি আরবে যারা আমরা থাকি আমরা সহজে দেখি যে সৌদিরা রাতের বেলা তেমনটা ঘুমায় না, এই দেশে জায়গাটা সহজ হয়। কিন্তু আমাদের দেশে যারা আছে তাদের জন্য হয়তো একটানা রাত জেগে থাকা কষ্টকর হতে পারে। যদি কারোর পক্ষে সম্ভব হয় এবাদত বন্দিগির মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে এটা মানে কাটাতে চায়, তাহলে অবশ্যই চেষ্টা করবে। তবে যদি একটানা সারা রাত জেগে থাকা সম্ভব নাও হয়, তাহলে আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে অধিকাংশ সময়টা ইবাদত বন্দিগির মধ্যে কাটানোর জন্য। যেমন ইশার সালাতের পরে, তারাবির সালাত আদায় করার পরে যদি অন্য কোনো তেলাওয়াত, জিকির আজকার কিছু করলেন, যদি একটু বিশ্রামের প্রয়োজন হয় তাহলে খানিকটা বিশ্রাম করলেন, তারপর আবার জেগে ইবাদত বন্দেগী করলেন। বিশেষ করে মধ্যখানে কিছু একটু মানে বিশ্রাম করলেও শেষ সময়টা যেন আমরা ইবাদতের মধ্যে বেশি সময় দিতে পারি, এটার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে হবে। কেননা এই দশ রাত্রের মধ্যে রাসূল এত বেশি মেহনত করতেন যেটা অন্য কখনো করতেন না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ইদা দাখালাল আশর শাদ্দা মিজারাহু ওয়া আহইয়া লাইলাহু ওয়া আইকাযা আহলাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রমজানের শেষ দশক আসতেন তিনি ইবাদতের জন্য কোমর বেঁধে ফেলতেন, সারা রাত তিনি নিজেও জাগতেন, পরিবার পরিজনকে জাগাতেন। কিন্তু সারা বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এটা ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত জাগিয়ে ইবাদত করতেন না, বরং কিছু অংশ ইবাদত করতেন, কিছু অংশ বিশ্রাম করতেন, কিছু অংশ পরিবার পরিজনকে দিতেন। কিন্তু রমজানের শেষ দশকে নিজেও জাগতেন, পরিবার পরিজনকেও জাগাতেন, এমনকি ঘর ছেড়ে মসজিদে তিনি এতেকাফ করতেন।
তিন নম্বর হলো যে এই এই দশ রাত্রির মধ্যে সর্বোচ্চ চেষ্টা করা, ইবাদতের মধ্যে একটু বেশি কষ্ট মানে পরিশ্রম করা, ইবাদতের ক্ষেত্রে একটু বেশি সময় দেওয়া, বেশি পরিশ্রম করা। কেননা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজতাহিদু ফিল আশরি আও ফিল আশরিল আওয়াখির মা লা ইয়াজতাহিদু ফি গায়রি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে এত বেশি মেহনত করতেন ইবাদতের ক্ষেত্রে যা কখনো তিনি করতেন না। এই জন্য প্রত্যেক মোমেন মোমেনার উচিত হলো যে দুনিয়ার সকল কাজকর্মের ফাঁকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে যে এই দিনগুলোতে অধিক সময় কষ্ট করে ইবাদত করার চেষ্টা করা, যাতে করে আমরা রমজানের এই যে বিগত বিশ দিনের ত্রুটি বিচ্ছুতিগুলা এই যে এই কয় দশটি দিন ফসেই নিতে পারে। চার নম্বর হলো যে এই দশ রাত্রির ভিতরে বা এই দশ দিনে যত সম্ভব প্রত্যেকের উচিত সাধ্য অনুযায়ী ভালো কাজ করার চেষ্টা করা। ভালো কাজ বলতে পরোপকারী কাজ, মানুষের সেবা, যে কোনো ভালো ভালো কাজ বলতে শরীয়তে যেগুলোকে বোঝানো হয় এমন সব ভালো কাজ করার চেষ্টা করা। কেননা এই রমজান মাসের এই দিনগুলাতে মানে খুব মানে বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি ইবাদত করতেন, আমরাও সর্বোচ্চ চেষ্টা করব এই দিনগুলোতে সাধ্যের ভিতরে বেশি ইবাদত করার জন্য। তারপরে পাঁচ নম্বর বলতে এই দিনগুলোতে যতটা সম্ভব এই যে গুনাহের কাছ থেকে নিজেকে বিরত বিরত রাখার চেষ্টা করব। মিথ্যা কথা, ঝগড়া, ফাসাদ এগুলোর থেকে সম্পূর্ণ নিজেকে বিরত রাখার চেষ্টা করবো। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহি ওয়াল জাহলা ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি মিথ্যা কথা এবং মিথ্যা কাজ ছাড়েনি এবং তাহলে এই ব্যক্তির পানাহার ছেড়ে দেওয়ার আল্লাহর কোনো প্রয়োজন নেই। মানে আপনি খাওয়া দাওয়া ছাড়লেন কি জন্য? সেই ঝগড়া, ফাসাদ, মিথ্যা কথা, অস্ত্র সবই করলেন, তাইলে আর কষ্ট করে রোজা রাখলেন কেন? এই খাওয়া দাওয়া ছেড়ে দেওয়ার তো কোনো অর্থ নেই। খাওয়া দাওয়া ছেড়ে দেওয়ার অর্থ ছিল আপনাকে একজন মহান ব্যক্তিতে পরিণত করা, সেটা হলো মোত্তাকি ফরজগার বানানো। মানুষ ঝগড়া ফাসাদ করে, মিথ্যা কথা বলে, মিথ্যা কাজ করে, অশ্লীলতা করে, কেউ মোত্তাকি ফরজগার হতে পারে না। ছয় নম্বর হলো যে এই দিনগুলোতে সাধ্য অনুযায়ী আল্লাহর কাছে বেশি বেশি করে জান্নাতের প্রার্থনা করবে, জাহান্নাম থেকে মুক্তি চাইবে। কেননা রমজান মাসের শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সবাই জানেন জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। অতএব এই সময়ে প্রত্যেক বান্দার উচিত আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে জাহান্নামের আগুন থেকে মুক্তির জন্য প্রার্থনা করবে এবং জান্নাতের লাভের জন্য বেশি বেশি করে আল্লাহর কাছে প্রার্থনা করবে। এই সময়গুলা খুবই গুরুত্বপূর্ণ সময়, প্রত্যেকেই চেষ্টা করবে এই দিনগুলোতে বেশি বেশি করে আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাওয়ার জন্য এবং জান্নাতে প্রবেশের জন্য প্রার্থনা করার জন্য।
সাত নম্বর হলো যে আল্লাহর রহমত তালাশ করা। কেননা এই মাসগুলোতে বিশেষ করে রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত এই পুরা মাসটাই রহমতের মাস। এটা যেমন কোনো কোনো হাদিসে আছে যে এই মাস যখন শুরু হয় ফতিহাত আবওয়াব রহমা, আল্লাহর রহমতের দরজা সমূহ খুলে দেওয়া হয়। সুতরাং প্রত্যেকের উচিত আল্লাহ তাআলার কাছে আল্লাহর দয়ার ভিক্ষা চাওয়া, আল্লাহর কাছে বেশি বেশি করে দয়ার প্রার্থনা করা, যাতে করে আল্লাহ আমাদের প্রতি দয়া করেন, দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবন আমাদের প্রতি আল্লাহ যেন দয়া করেন। কেননা আল্লাহ তাআলার দয়া ব্যতীত মানুষের জীবন চলাটা কঠিন। তারপরে বেশি বেশি করে সাদাকা করা। সাদাকার বিষয়টা আমি সকলকে বলবো, এখানে ভুল যেন না বোঝে। অনেকেই মনে করে যে সাদাকা মানি করে একবারে আপনার তহবিল শেষ করে দেওয়া, পকেটের টাকা সব শেষ করে, না। প্রত্যেকে প্রত্যেকের সাধ্যের ভিতরে, প্রত্যেকে প্রত্যেকের সাধ্যের ভিতরে কিছু দান সদকা করবেন, যার যতটুকু তৌফিক আছে। আপনার দুইশো পাঁচশো হাজার দশ হাজার যার যতটুকু আছে সেই তৌফিক অনুযায়ী আপনি আমি আমরা সবাই চেষ্টা করব যে এই রাত্রগুলোতে মানে এই দিনগুলোর মাধ্যমে কিছু সাদাকা করার জন্য। আপনি আপনার তৌফিক অনুযায়ী করবেন, যাতে করে আপনার এই সাদাকা করার পরে যেন মনে কোনো পেরেশানি না থাকে, কষ্ট না থাকে। এইভাবে সাদাকা করবেন, তৌফিক অনুযায়ী করবেন। এটা প্রত্যেকে এই সময় আমরা চেষ্টা করি, কেন রসুল সাহেব রমজানের শেষ দশকে বেশি বেশি সাদাকা করতেন, তাই আমরাও আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করব যে সাদাকা করার জন্য। নয় নম্বরে কোরআন কারীম তো সারা মাসেই তেলাওয়াত করেছেন, বিশেষ করে এই দিনগুলোতে বেশি বেশি করে তেলাওয়াতের চেষ্টা করি। যারা কোরআন খতম করতে পারেননি তারা আমরা সবাই চেষ্টা করি যে কমপক্ষে একটা একবার দুইবার কোরআন কারীমটা খতম দিয়ে দিই, যাতে করে পুরা কোরআনটা তেলাওয়াত হয়ে যায়। অনেকেই হয়তো দেখা যাচ্ছে মাঝে মাঝে একটু তেলাওয়াত করে পুরা কোরআনটা তেলাওয়াত হয় না। সেই জন্য রমজানে একটা সুযোগ যে আমরা সবাই চেষ্টা করবো যে এই মাসে একটু বেশি বেশি করে তেলাওয়াত করার জন্য, বিশেষ করে রমজানের শেষ দশকে। কেননা রোজা এবং কোরআন দুইটাই কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবেন। আল্লাহ রাসূল বলেছেন আস-সিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা। রোজা এবং কোরআন দুইটাই কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবেন। অপর এক হাদিসে বর্ণিত হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। তোমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, কেননা এই কোরআন কিয়ামতের দিন তেলাওয়াত করার জন্য সুপারিশ করবে। সুতরাং প্রত্যেকে বেশি বেশি করে আমরা তেলাওয়াত করব। আর দশ নম্বরে বলবো যে এই দিনগুলোতে বেশি বেশি করে আমরা আল্লাহর কাছে দোয়া করব। এইসব রাত্রগুলোতে দোয়া কবুলের সম্ভাবনা বেশি।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে আমি কি দোয়া পড়ব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করাকে পছন্দ করেন, আমাকে ক্ষমা করে দিন। এভাবে আমরা বেশি বেশি করে এই দিনগুলোতে বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করব এবং নিজের গুনাহ খাতার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব। আর প্রত্যেক রাতে লাইলাতুল কদর হাসিল করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে এই বরকতময় দশটি রাত্রকে ইবাদত বন্দিগির মাধ্যমে কাটানো তৌফিক দান করুন, আল্লাহর পছন্দনীয় কাজের মাধ্যমে কাটানো তৌফিক দান করুন। এই বলে আজকের এই লাইভ আমি এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।